আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশে সরকার পরিবর্তনের পর তুরস্ক, পাকিস্তান এবং আফগানিস্তান সহ মধ্যপ্রাচ্যের বহু দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে নতুন মাত্রা যোগ হয়েছে। গণঅভ্যুত্থানের ফলে বাংলাদেশ সাময়িকভাবে হোঁচট খেলেও বর্তমানে দেশের অর্থনীতি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পবিত্র রমজান মাস উপলক্ষে তুরস্ক থেকে বড় সুখবর পেল বাংলাদেশ। বাংলাদেশের বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য এবং খেজুরসহ অন্যান্য ফলমূল রপ্তানি করতে চায় তুরস্ক। দেশটির কৃষিক্ষেত্রে এক বিপ্লব সাধিত হয়েছে। বর্তমানে দেশটি রেকর্ড পরিমাণ কৃষি পণ্য উৎপাদন করে। তুরস্ক বিশ্বের অন্যতম শীর্ষ কৃষি রপ্তানিকারক দেশ। দেশটির আবহাওয়া এবং জলবায়ু কৃষি পণ্য উৎপাদনের জন্য উপযুক্ত। তুরস্কে প্রচুর পরিমাণে গম, আলু, পেঁয়াজ, মশলা, কিসমিস, তুলা, জাফরান এবং রসুন সহ বিভিন্ন ফলমূল উৎপাদন হয়। দেশটির রপ্তানির আয়ের বড় একটি অংশ আসে কৃষি পণ্য থেকে। বাংলাদেশে পর্যটন, নির্মাণ শিল্প এবং অবকাঠামো, জ্বালানি, স্বাস্থ্যসেবা, শিপিং, এয়ারলাইন্স, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সহ কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পে বড় সম্ভাবনা দেখছেন তুরস্কের ব্যবসায়ী ও উদ্যোক্তারা। এসব খাতে যৌথ কিংবা সরাসরি বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশ তুরস্ক দ্বিপাক্ষিক বাণিজ্য বহুগুণ বাড়ানো সম্ভব বলে আশাবাদ ব্যক্ত করেছেন বাংলাদেশ সফরে আসা তুরস্কের বাণিজ্য প্রতিনিধি দল। ব্যাপক পরিমাণ সামরিক সরঞ্জামের কাঁচামাল, ট্যাঙ্ক এবং কৃষি পণ্যের মধ্যে রয়েছে ছোলা, মসুরের ডাল ও খেজুর রপ্তানিতে আগ্রহী তুরস্ক। পবিত্র রমজান মাসে প্রচুর পরিমাণ খেজুর প্রয়োজন হয় বাংলাদেশে। পুরো বিশ্বে খেজুর উৎপাদনে শীর্ষে আছে মিশর, দ্বিতীয় অবস্থানে আছে সৌদি আরব। এছাড়াও ইরাক এবং সংযুক্ত আরব আমিরাত খেজুর উৎপাদনের শীর্ষে আছে। এসব দেশ থেকে প্রতিবছর স্বল্প পরিমাণ খেজুর আমদানি করে বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালে এসব দেশগুলো থেকে বিপুল পরিমাণ খেজুর আমদানি করার পরিকল্পনা করছে বাংলাদেশ সরকার। ফলে আশা করা যাচ্ছে আসছে রমজানে স্বল্পমূল্যে খেজুর পাওয়া যাবে। তুরস্ক বিশ্বের অন্যতম শীর্ষ ফল রপ্তানিকারক দেশ। দেশটিতে বিপুল পরিমাণ আঙ্গুর, আপেল ও ডালিম সহ বিভিন্ন ধরনের ফল উৎপাদন হয়। প্রতিবছর রমজান মাস এলে বাংলাদেশের বাজারে ফলমূলের চাহিদা উল্লেখযোগ্য হারে বেড়ে যায়।
যার কারণে প্রতিবছর ভারত থেকে কয়েকশো টন ফল আমদানি হয়। কিন্তু আসন্ন রমজান মাসে ভারত তাদের ফল রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে। তবে ভারতের ফল রপ্তানির উপর নিষেধাজ্ঞা এবার বাংলাদেশের উপর কোনো প্রভাব ফেলবে না, কারণ পাকিস্তান, আফগানিস্তান, তুরস্ক, মিশর এবং সৌদি আরব বাংলাদেশে স্বল্পমূল্যে ফল রপ্তানির ঘোষণা দিয়েছেন। বিশেষ করে তুরস্কের ডালিম স্বাদ ও মানের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তুরস্কের ডালিম বা আনার দিয়ে তৈরি বিশেষ এক ধরনের জুস ইউরোপ ও আমেরিকায় বেশ জনপ্রিয়, যেটি পামির কোলা নামে পুরো বিশ্বে পরিচিতি লাভ করেছে। এটি বাংলাদেশেও জনপ্রিয় হবে বলে আশা করছে তুরস্কের ব্যবসায়ীরা। তুরস্কের ব্যবসায়ীরা বাংলাদেশে কাঁচা ফল রপ্তানির পাশাপাশি বিভিন্ন প্রক্রিয়াজাতের জুসও রপ্তানি করতে আগ্রহী। তাছাড়াও তুরস্ক বিশ্বের অন্যতম শীর্ষ মশলা উৎপাদনকারী দেশ। বাংলাদেশের আশি শতাংশ মশলা আমদানি করা হয় ভারত থেকে। কিন্তু ভারত বিভিন্ন সময়ে নানা অজুহাতে বাংলাদেশে মশলা রপ্তানি বন্ধ করে দিত, যার ফলে বাংলাদেশের বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি হতো। ভারতের উপর বাংলাদেশের এই নির্ভরতা কমাতে অন্তর্বর্তী সরকার ভারতকে বাদ দিয়ে তুরস্ক, পাকিস্তান ও আফগানিস্তান থেকে মশলা আমদানির পরিকল্পনা গ্রহণ করেছেন, যার ফলে ভারতের ওপর একক নির্ভরতা কমবে। তাছাড়া বর্তমানে তুরস্কের বাজারেও বাংলাদেশের পণ্য রপ্তানির বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশের ঔষধ, পোশাক এবং পাটসহ বিভিন্ন পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে তুরস্কে। ভারত বাংলাদেশে পণ্য রপ্তানি বন্ধ করার পর বিকল্প বাজারের দিকে ছুটেছে বাংলাদেশ, যার ফলে হাজার কোটি টাকার রাজস্ব হারাচ্ছে ভারত। দেশটির কৃষকেরা বাংলাদেশে পণ্য রপ্তানি করতে না পেরে বিভিন্ন পণ্য রাস্তায় ফেলে বিক্ষোভ করেছে। অন্যদিকে ভারতের পণ্য রপ্তানির সুযোগ গ্রহণ করেছে পাকিস্তান, আফগানিস্তান এবং তুরস্কের ব্যবসায়ীরা। মুসলিম প্রধান এই দেশের ব্যবসায়ীরা জানান, বাংলাদেশে ভোগ্য পণ্যের চাহিদা আমরা পূরণ করতে সক্ষম। বিশেষ করে বর্তমানে মুসলিম দেশ পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি বেড়েছে নব্বই শতাংশ পর্যন্ত। অপরদিকে ভারত থেকে এই কয়েক মাসে আমদানি কমেছে প্রায় সাতাশ শতাংশ পর্যন্ত। তাছাড়া আসন্ন রমজান মাস উপলক্ষে পাকিস্তান থেকে পঁচিশ হাজার টন ছোলা, আলু, পেঁয়াজ এবং মসুরের ডাল আমদানি করবে বাংলাদেশ। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সরাসরি ফ্লাইট চালু হচ্ছে অতি শীঘ্রই।
এদিকে বাংলাদেশের ভারত উত্তেজনার প্রেক্ষিতে বাংলাদেশের মতো এত বড় বাজার পুরোপুরি হাতছাড়া হয়ে যাওয়ার আশঙ্কা করেছেন ভারতীয় ব্যবসায়ীরা। ভারত বাংলাদেশে কোনো পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা দিলে উল্টো বাংলাদেশ ওই পণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। এতদিন ভারত ও বাংলাদেশে একচেটিয়া বাণিজ্য করেছে। বাংলাদেশের কোনো পণ্য ভারতের বাজারে জনপ্রিয়তা লাভ করলে ভারত সেটিতে অতিরিক্ত শুল্ক আরোপ করে, যার ফলে ভারতীয় আমদানিকারকরা বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে নিরুৎসাহিত হয়। তবে নতুন সরকার ক্ষমতায় আসার পর ভারতের উপর নির্ভরতা কমিয়ে তুরস্ক, পাকিস্তান, আফগানিস্তান, মিয়ানমার, সৌদি আরব এবং মিশরসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সাথে বাণিজ্য বৃদ্ধির আশা দেখাচ্ছে। প্রতি বছরই রমজান মাসের আগে থেকেই নিত্যপ্রয়োজনীয় পণ্যের দাম বাড়তে থাকে এবং রমজানের সময় তা সর্বোচ্চ পর্যায়ে চলে যায়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সীমিত আয়ের মানুষের উপর চাপ বেড়ে যায়। নিত্য প্রয়োজনীয় পণ্যের অত্যাধিক দাম এবং ক্রয় ক্ষমতার বাইরে যাওয়ার কারণে অধিকাংশ পরিবারের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী কিনতে হিমশিম খেতে হয়। নিয়মিত বাজার মনিটরিং না হওয়া এবং ব্যবসায়ীদের অযৌক্তিক মুনাফা লাভের আশায় তারা পণ্য মজুত করে বাজারে কৃত্রিম সংকট তৈরি করে। তবে এবছর আগে থেকেই সতর্ক অবস্থানে রয়েছে সরকার। রমজানের আগেই বিপুল পরিমাণ পণ্য আমদানি করে রাখার পরিকল্পনা রয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। অতীতের যে কোনো সময়ের তুলনায় এবার পবিত্র মাহে রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমবে বলে ধারণা করা হচ্ছে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।